দিদা উঠোন ঝাড় দিচ্ছে। নে ধর সৃষ্টি। এই বের বের করতে এসেছো আমাদের বাড়িতে? শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। গরমকালে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ি, আর শীতকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যেত। কেন বলো তো, শীতকালে না বিছানা থেকে উঠতেই ভালো লাগে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দিদা এদিকে উঠোন ঝাড় দিতে শুরু করে দিয়েছে, আর আমি হচ্ছে ঘরের সমস্ত কাজ করে তাই বাইরে এলাম। আমার ছোটো বাবুটা সকালবেলা এসেছে আমাদের বাড়িতে বেরু বেরু করতে। এই বের বেরু করতে এসেছে আমাদের বাড়িতে? হুম, বের বেরু করতে এসেছে? কি দেখো তো, ওটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, কি ওটা? মা, মা, ওটা মা, ওটা কি মা? দেখা যাচ্ছে? নে ধর সৃষ্টি। এই যে ভাই এসেছে, ইঁচড়টা ভাইকে দিয়ে দিচ্ছি। হবে, কোথায় নিবি? ভাইকে একটা ইঁচড় কেটে দিয়ে দিলাম, আর আমাদের জন্য একটা রেখে দিয়েছি, এটা এখন আমি কাটবো। এই দেখো দেখাচ্ছি, এই যে আমাদের জন্য একটা ছোটটা রেখে দিয়েছি, আর ওদের এর থেকে একটু বড় বড়টা দিয়েছি। আর আমরা দুজন খাবো, এই জন্য আমাদের ছোটটা রেখেছি। তো এটা এখন কাটবো। এটা আর মাছ যদি আসে তবে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর না হলে মাছ ছাড়াই রান্না হবে। এখন দিদা পুজোর থালা বাসনগুলো মাজছে, এগুলো মাজা হয়ে গেলে তারপর রান্না বসাবে। আর দিদা একটু রান্না বসাবে, তার তার মধ্যে আমি ইঁচড়টা কেটে নেব। ইঁচড়টা কেটে নিচ্ছি। বাবা, এই যে ইঁচড় কাটা হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ আর পাইনি, তাই নিরামিষই বানিয়েছি। আর মাছ ভাজা আর বেগুন ভাজা, এই দিয়ে খেয়ে নেব। এখান থেকে শাড়ি নিচ্ছি, এই শাড়িটা পছন্দ হয়েছে।
সুন্দর সাদা
বাটিক, বাটিকের শাড়ি, বাটিকের শাড়ি।
শাড়ি, বিছনার চাদর
এবার গেঞ্জি দেখাও
আমাদের বিছনার চাদর পাওয়ানো হয়েছে। আর ওই
দিদা, ধরো।
হ্যাঁ, ওই এই শাড়ির শাড়ি নেবে, তা কালার নেই বলে নেবে না।
বাচ্চাদের কিন্তু।
হ্যাঁ, এই
কত বছর বয়স দিদা ওর? ছোট, এর মতো ছোট, এর থেকেও একটু ছোট হবে,
এর এর থেকে একটু হাইট ছোট হবে।
আর একটু ছোট।
বড়টার বড়টার।
হুম। এই দেখো দিদা রেডি হয়ে গেছে। বাড়ির কাছে একটা শ্রাদ্ধ বাড়ি যাবে, তারা আমাদের রিলেটিভ হয়, তো সেখানে এই গিফটগুলো নিয়ে যাবে। আর হচ্ছে শ্রাদ্ধ বাড়ি বলে আমি যাব না, আমি শ্রাদ্ধ বাড়ি খাই না, ওই জন্য আমি যাব না, শুধু দিদাই যাবে। আর আমি যেহেতু মসলন্দপুর যাবো ওই জন্য যেতে পারবো না। তো ওই বাড়ির দাদাটার জন্য এই গেঞ্জিটা নিয়েছি, আর বৌদির জন্য নিয়েছি এই শাড়িটা, বাটিকের শাড়ি। আর দাদার ছেলের জন্য নিয়েছি এই গেঞ্জিটা। নিয়ে এলাম আমাদের বাড়ির এই পাশের এই দোকান থেকে নিয়ে এলাম এই গেঞ্জিটা আর এই গেঞ্জিটা, আর এই শাড়িটা রাস্তা থেকেই নিয়েছি। তো দিদা এখন যাবে, সাবধানে যাও। সকালে সব কিছু করে খাওয়া দাওয়া করে স্নান করে এখন যাচ্ছি মসলন্দপুর। আর ওখান থেকে ও মসলন্দপুর যাচ্ছি ব্যাংকে, ওখানে এটিএম কার্ড আনতে যাচ্ছি। এটিএম কার্ড এসেছে, ওই জন্য যাচ্ছি এখন। এই যে চলে এলাম ব্যাংকে, আর এখন লাইন দেব, তারপর এটিএম কার্ডটা নেব। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে আজ ব্যাংকে। এই যে দেখতে পাচ্ছ এটিএম কার্ড পেয়ে গেছি, এখন হচ্ছে এটিএম কার্ডটা চালু করে দেবে। বাজে বিকেল পাঁচটা। আমি, ভাই, মাসি আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর মেলাতে। তো ওই মেলাতে অনেকবার গেছি, এবারও যাচ্ছি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, I hope তোমাদের ভালো লাগবে। আর মেলায় গিয়ে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। পুরোটা পারবো কিনা জানি না, কারণ অনেকটা এরিয়া জুড়ে মেলাটা বসে। তো পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। I hope তোমাদের ভালো লাগবে। এখন ট্রেনের মধ্যে উঠে পড়েছি।
এই যে ট্রেন থেকে নামলাম, দেখো এই যে আমরা চলে এসেছি ঠাকুর বাড়ি। এখন পুরো মেলাটা তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো, তো দেখতে থাকো। সামনে মন্দির, মন্দিরেও যাব, প্রথমে মন্দিরে যাব, তারপরে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই দিকটা হচ্ছে মেলা শুরু হচ্ছে, তো তোমরা যারা এখনো মেলাতে আসোনি অবশ্যই আসো। এই যে মন্দির, ঠাকুরনগরের প্রধান মন্দিরটা হচ্ছে এটা।
যাও মন্দিরে যা ঘুরে আসো, যাও। জুতো আমি দেখতেছি, তোরা ঘুরে আয়। এই
এই যে ঠাকুর, আর এদিকটা হচ্ছে মন্দির, আর এদিকটা হচ্ছে মেলার মাঠ। এই দেখো এই দিক থেকে শুরু হয়েছে আর শেষ তো ওই দিক পর্যন্ত। এই যে সিঁড়ি, এখান থেকে নেমে সোজা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আর আমরা এই সোজা যাব মেলা দেখতে। চলো।
এই ছবিটা করা লাগতো, এই কি ক্লিক করছে।
কালী ঠাকুর তো নেই, কালী ঠাকুর ছিল না, বললাম না আমি।
হ্যাঁ দেখা সুন্দর, হুম না দেখা সুন্দর চাঁদ
ক্লিপ, এগুলো ক্লিপ।
ক্লিপ এই জন্য ধরে।
এটা নিয়েছিস? এটা ঘোরানো যাবে? ঘোরানো যাবে এটা? আমার ভালো হয়েছে।
নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ,
এই ঠাকুরটা বেশি ভালো লাগছে, এটা নিচ্ছি আমরা। এই যে আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, নাও ব্যাগ দাও। কি কি কিনেছি সমস্ত কিছু তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। কি বলে,
কি খাবি? কইছে খাবি কি?
মেলা ঘুরে এবার চলে এলাম খাওয়া দাওয়া করতে। এখন চাউমিন খাবো সবাই।
তোমারটাই বেশি দিছি, তোমারটাই বেশি।
তুমি এবার একটু খাও, অল্প একটু।
আর সস বানাইছে তেঁতুল গুঁড়ো। হয়, তেঁতুলের গন্ধ করছে। ওগুলো তো এই সস কিসের? তেঁতুল না?
মোটর সাইকেল ঘুরবে, গাড়ি ঘুরবে, গোল করবে।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, হাত দেখতে যাও। আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, রোকে চলো, রোকে চলো। হ্যাঁ, শুরুতে চলো, শুরু হচ্ছে, শুরু হচ্ছে, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, রানিং সেনা রানিং শো। হ্যাঁ, চলো চলো।
দেখো কত সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে এখানে।
ঘর সাজানোর জন্য। ওগুলো আমাদের, তাই না? হুম, ব্যাগ খোল,
চল চল।
চলো।
কাপড়ের মধ্যে ইঁদুরের বাচ্চা দিই।
হ্যালো মোমো মোমো।
হইলো ইঁদুরের বাচ্চা।
এনে
এই একদিন অফিসে
এই খেলা লাগলে পড়বি, ওই দেয়ালের সাথে দিয়ে থাক। দাও দে আমাকে চারটে পাঁপড় দাও,
চারটে না তিনটে।
তুই খাবি না?
দাও চারটে পাঁপড় দেবো।
এই যে আমার পাঁপড়টা নিয়ে নিলাম।
পঁচিশ টাকা নাও, ওই যে আঠাশ টাকা তো নাই। না।
এই দেখো সবার হাতে এক এক একটা করে পাঁপড়,
আমার হাতে বাকি।
খাচ্ছে না। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, মেলা ঘোরা কমপ্লিট। এ নাও দিদা, তোমার জন্য জিলেপি হলো। আর এগুলো হচ্ছে মেলা থেকে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। দিদার জন্য জিলেপি নিয়ে এসেছি। আর মেলা থেকে যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো হচ্ছে এই যে ক্লিপ, এক পাতা ক্লিপ কিনেছি, আর এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ক্লিপ কিনেছি, একটা চুড়ি কিনেছি, আর দুই জোড়া কানের কিনেছি, এটা আর এটা। আর এটা আমারই পরা ছিল, এটা আমার পরা ছিল, খুলে ফেলেছি বাড়িতে এসে, তো এগুলোই কিনেছি। দেখো চুড়িটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে গুড নাইট, বাই বাই।